রাজনৈতিক প্রতিহিংসায় প্রায় ২ যুগ ধরে অযত্নে ও অবহেলায় পড়ে আছে বিএনপির আমলে নির্মিত বগুড়া বিমানবন্দর। বাণিজ্যিকভাবে চালুর কথা থাকলেও দীর্ঘ সময় ধরে এটি শুধু বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান উড্ডয়ন এবং অবতরণের জন্য ব্যবহৃত হচ্ছে। তবে সব জল্পনার কল্পনার অবসান ঘটিয়ে এবার আন্তর্জাতিক মানের রূপ নিতে চলেছে বগুড়া বিমানবন্দর। বগুড়া বিমানবন্দরকে বাণিজ্যিকভাবে চালু করতে এরই মধ্যে অর্থ বরাদ্দ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যার মাধ্যমে নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে বগুড়াবাসী। বিমানবন্দরটি ৪ ধাপে আরও আধুনিকীকরণ করা হবে, যার মধ্যে আরও ৫৫০ একর জমি অধিগ্রহণের পরিকল্পনা রয়েছে। তবে প্রথম পর্যায়ে রানওয়ের ৬,০০০ ফুট পর্যন্ত সম্প্রসারণ করা হবে, যা পরবর্তীতে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে উন্নীত হবে। বগুড়া বিমানবন্দর প্রতিষ্ঠার উদ্যোগ প্রথমে ১৯৮৭ সালে নেওয়া হয়েছিল, তবে বিভিন্ন জটিলতায় তা অগ্রসর হতে পারেনি। ১৯৯১ সালে বিএনপি সরকারের শেষ দিকে এখানে বিমানবন্দরের নির্মাণের নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ১৯৯৫ সালে এখানে ১০৯ একর জমি অধিগ্রহণ করা হয় এবং ১৯৯৬ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর প্রকল্পটির কাজ শুরু হয়। এরপর ২০০০ সালে রানওয়ে, অফিস ভবন এবং কর্মকর্তাদের আবাসিক ভবন সহ প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ করা হয়। তবে বাণিজ্যিক বিমান চলাচল শুরু না হওয়ায় প্রকল্পটি এক প্রকার অচল হয়ে পড়ে। বিমান বাহিনী সেখানে একটি ফ্লাইট ইনস্ট্রাক্টরস স্কুল প্রতিষ্ঠা করেছিল, তবে মূল পরিকল্পনা অনুযায়ী বিমানবন্দরটি পূর্ণাঙ্গভাবে চালু হয়নি। বর্তমানে সরকারের নতুন উদ্যোগে এটি পুনরায় চালু করার প্রক্রিয়া শুরু হয়েছে, যাতে এর পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু করা যায়। বর্তমানে বগুড়া বিমানবন্দরটি যাত্রী পরিবহন এবং বাণিজ্যিক বিমান চলাচলের জন্য প্রস্তুত হতে চলেছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক ২০২৫ সালের জন্য রানওয়ে নির্মাণের দরপত্র আহ্বান করেছে। সংশ্লিষ্টরা জানাচ্ছেন, বগুড়া বিমানবন্দর চালু হলে এটি শুধুমাত্র একটি যাত্রী পরিবহনের মাধ্যমেই হবে না, বরং আন্তর্জাতিক বাণিজ্যিক হাব হিসেবে উত্তরের দেশের অর্থনৈতিক পরিস্থিতি বদলে দিতে সক্ষম হবে। বিশেষত নেপাল এবং ভুটানের সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক আরও সুদৃঢ় হবে। বগুড়া বিমানবন্দর চালু হলে ঢাকা থেকে যাতায়াতের সময়ের যে অস্বস্তি তা দূর হবে এবং এখানকার শিল্প, ব্যবসা, কৃষিপণ্য রপ্তানির সুবিধা সৃষ্টি হবে। বগুড়ার স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, প্রতিবছর রাজধানী ঢাকা থেকে বগুড়ায় আসতে প্রায় ৮ থেকে ১০ ঘন্টা সময় ব্যয় হয়, যা বিমান চালু হলে অনেক কমে যাবে। এছাড়া বগুড়া শিল্প প্রতিষ্ঠানগুলোর জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক সুবিধা হতে পারে।
বগুড়া বিমানবন্দর চালু হলে শুধু শহরের উন্নয়ন নয়, পুরো উত্তরাঞ্চলের অর্থনীতির উন্নতি হবে বলে ধারণা করছে স্থানীয় ব্যবসায়ী ও প্রশাসনিক কর্মকর্তারা। স্থানীয় ব্যবসায়ী সংগঠন Bogura Chamber of Commerce and ইন্ডাস্ট্রির নেতারা বলছেন, বিমানবন্দর চালু হলে ব্যবসা বাণিজ্য সহজ হবে, যা সরকারের রাজস্বও বাড়বে। বগুড়া শহরের পাশেই অবস্থিত ঐতিহাসিক মহাস্থান গড়সহ বিভিন্ন দর্শনীয় স্থান, যা বিদেশি পর্যটকদের জন্য আকর্ষণীয়। বগুড়া বিমানবন্দর চালু হলে এই পর্যটন খাতও বিকশিত হবে। স্থানীয়রা আশা করছেন, বিমানবন্দর চালু হলে আন্তর্জাতিক পর্যটন সুবিধা আরও বাড়বে। বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজা বলেন, বগুড়ার বিকাশে বিমানবন্দর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তিনি উল্লেখ করেন, বগুড়া উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ শহর। এখানে বিমানবন্দর চালু হলে এটি শুধু শহরের উন্নয়নই করবে না, দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে নতুন মাত্রা যোগ করবে। বগুড়া বিমানবন্দর চালু হতে একাধিক বছর রাজনৈতিক কারণে ব্যাহত হয়েছিল। ২০০৫ সালে রাজনৈতিক পরিস্থিতির কারণে প্রকল্পটি স্থগিত হয়ে পড়েছিল। তবে বর্তমান সরকার বিমানবন্দর চালুর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে। এটি দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক যোগাযোগের গুরুত্বপূর্ণ কেন্দ্র হতে পারে। এর পাশাপাশি বিমানবন্দর চালু হলে বগুড়ার ক্রীড়াঙ্গনও উন্নতি ঘটবে বলে আশা করা হচ্ছে। শহীদ চান্দু স্টেডিয়ামের আন্তর্জাতিক খেলা আয়োজনের অনুরোধ ছিল, তবে বিমানবন্দর না থাকার কারণে তা সম্ভব হয়নি। এখন বিমানবন্দর চালু হলে এই সমস্যাও দূর হবে এবং আঞ্চলিক ক্রীড়াঙ্গনে উন্নতি হবে। বগুড়া বিমানবন্দরকে একসময়ের অযত্নের স্থান থেকে একটি পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে রূপান্তরিত করতে সরকার ইতিমধ্যে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। বেবিচক সূত্র জানিয়েছে, বিমানবন্দরটি চালু করার জন্য আরও ৫৫০ একর জমি অধিগ্রহণের পরিকল্পনা রয়েছে এবং রানওয়ে সংস্কারের জন্য ১২০০ কোটি টাকা ব্যয়ে একটি প্রকল্প গ্রহণ করা হচ্ছে।